আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে অনেক উপকারী একটা ভিডিও নিয়ে আসলাম। যাদের চুল পড়ে যায় তাদের জন্য এই ভিডিওগুলো। আমি অনেকগুলো মানে ফেসবুক ইয়ে করে স্ক্রল করে দেখলাম কি কি দিয়ে এই তেলটা তৈরি করতে হয়। চলুন আমিও তেলটা তৈরি করি, আপনারাও দেখে নিন, আপনাদের উপকারে আসতে পারে। আমি প্রথমে দেখুন এগুলো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে তিসি, আমলকি, হর্তকি, বহেরা, শিকাক, রোজমেরি, তারপরে হচ্ছে কালিজিরা, লং, মেথি, তেজপাতা, দারচিনি, তারপরে হচ্ছে জবা পাতা নিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ, অ্যালোভেরা, বাদাম, এগুলো অনেকগুলো দশ থেকে পনেরো জাত নিয়েছি। এগুলো হচ্ছে আপনারা যদি মার্কেটে যান, মশলার দোকানে গিয়ে বললেই হবে চুল উঠে, তাহলে তারা প্যাকেজ দিয়ে দিবে আর কি আপনাকে। আমি এক লিটার পরিমাণ তেলে এইগুলো ইউজ করব, আপনারা দেখে নিন, একেবারে সহজ। আমি একটু জাস্ট ক্রাশ করব, আপনারা চাইলে ক্রাশ না করেও দিতে পারেন। ক্রাশ করলে তেলটা মানে পরে ছাকার সময় একটু ঝামেলা হয়, চুলে দিতে একটু ছাবা ছাবা থেকে যায় আর কি। ক্রাশ না করলেই আমার মতে ভালো। আমি প্রথমবার ট্রাই করতেছি তো তাই হয়তো ভুল হয়ে গেছে, ক্রাশ না করাই ইয়ে করা ভালো আর কি। এই যে এখন কাঁচা উপকরণগুলো দিয়ে দিলাম আর ওইগুলো ক্রাশ করে ফেলেছি। এখন হচ্ছে আমি বাজার থেকে এই তেলটা কিনে নিয়ে আসছি আর কি, নারিকেল তেল। বাজারে বললেই হয় নারিকেল তেল, তাহলে ওনারা দিবে অরিজিনালটা। এখন চুলাটা স্লোলি একদম আঁচে রেখেছি, কারণ এগুলো পুড়ে যাবে। স্লো করে একটু নেড়ে চেড়ে নিব, দেখবেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই মানে বলক চলে আসবে আর কি। খুবই তাড়াতাড়ি নারিকেল তেল হয়ে যায়। এখন হচ্ছে আপনি এখন আমার অনিয়ন তেল ছিল প্যারাশুটের, এইটাও দিয়ে দিলাম। সাথে এই যে বাদামগুলো একটু ক্রাশ করে নিচ্ছি, বাদামগুলো দিয়ে দিব। এখন হচ্ছে আস্তে আস্তে নাড়াচাড়া করি। আর এদিকে দেখুন ফারাবি কি করছে, গ্রেডার দিয়ে বিস্কুট গ্রেট করছে আর বলছে আমি চিকেন গ্রেট করছি। আসলে বাসায় যা দেখে তাই শিখে বাচ্চারা। সো আপনাদের বাচ্চাদেরকে ভালো কিছু শেখানোর চেষ্টা করবেন। এই চুলের তেলটা আসলে আপনারা একবার ট্রাই করবেন, আমিও ট্রাই করতেছি, আমি প্রথমবারে ট্রাই করতেছি, ফলাফল পরে জানাবো, আগে ইউজ করে নেই। চুল খুব যাদের ওঠে তারা ট্রাই করতে পারেন, চুল কালো হবে, আবার গোড়া থেকেও মজবুত হবে হবে দারচিনিটা চুলার চুলের গোড়া আর কি মজবুত করে দারচিনিগুলো, দারচিনির গুঁড়াটা। এই যে অলরেডি আমার তেল হয়ে এসছে, এগুলো কালো কালো হয়ে গেছে, উঠাইয়া নিছি। রাতের বেলা করছিলাম, এখন সকাল, অনেক ঠান্ডা হয়ে গেছে। সো এখন আমি একটু ইয়ে নিব, এটাকে চুঙ্গি বলি, আপনারা কি বলেন, এই চুঙ্গির সাহায্যে একটু ছেঁকে নিব আর কি। প্রথমে এইভাবে ট্রাই করছিলাম, দেখি কি ছাঁকাগুলো চলে যায়। তা তারপরে একটা ছাঁকনি নিয়ে এসে পরে আবার ছেঁকে নিতে হচ্ছে আর কি।
অনেক কষ্ট হয়েছে ছাঁকতে, আপনারা ট্রাই করবেন ক্রাশ করে না দিয়ে আস্তে আস্তে দিয়ে দিবেন। এই যে ছাঁকনির সাহায্যে তেলটা উঠিয়ে নিলাম অনেকটাই। আর যেই তেলের ছাবাগুলো থাকবে ওগুলোও চুলে দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাই।